মাল এক ভাগ নিজের জন্য রেখেছেন, অথচ উনি বেদায় ওয়ান নেহায়ার হাওলা দিয়েছেন। আল বেদায় ওয়ান নেহায়াতে সুস্পষ্টভাবে আছে যে উনি বায়তুল মাল, বায়তুল মালের জন্য আলাদা করেছেন। এ বিষয়ে আপনারা যারা বিস্তারিত জানতে চান ওনারা এই কিতাবটা পড়েন, মৌলানা হযরত মুআবিয়া ওয়ার তারিখি হাকায়েক, ইতিহাসের কাঠগড়ায় হযরত মুআবিয়া। আমি সেদিকে যাই নাই। আর জামাত ইসলামের ভাইদেরকে আরেকটা কথা বলবো যে এই যে এক নাবালক ভাইয়ের একটা বই আছে আমার কাছে, আলোচিত অভিযোগের কাঙ্ক্ষিত জবাব, লিখেছেন আসলাম হুসাইন। আপনারা আসলে একটা অফিসিয়াল একটা বিবৃতি দিবেন যে আসলাম যে মওদুদী সাহেবের ব্যাপারে যা লিখেছে ওটা কি আপনাদের অফিসিয়াল বক্তব্য কিনা। যদি আসলাম এটা যদি অফিসিয়াল বক্তব্য আপনাদের হয় তাহলে তার পরবর্তী যে প্রতিক্রিয়া সেটা আমরা পরে দেখাবো। যে একটা হাস্যকর ছেলে, না জানে তাহকিক, না জানে উসুল তাহকিক, মওদুদী সাহেবের এবারত, সে তো মওদুদী সাহেবের এবারত নকল করতেও ইনসাফ করেনি, কাটসাট করে যান, দেখাবো পরে ইনশাল্লাহ। এই কিতাব আসলে আপনারা কতটুকু ইয়ে করেন, এই যে আসলাম সাইদি যে কিতাব লিখেছে আলোচিত অভিযোগের কাঙ্ক্ষিত জবাব। আচ্ছা যাক, আমরা আরেকটু যাই। মৌলানা মওদুদী সাহেব অভিযোগ দিতে দিতে হযরত মুআবিয়ার ব্যাপারে অভিযোগ দিয়েছেন যে মুআবিয়ার
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করি। গত দুই পর্বে আমরা আমার হাতে যে বই রয়েছে আলোকিত আলোচিত অভিযোগের কাঙ্ক্ষিত জবাব, সেই বইয়ে আমাদের ভাই আসলাম হুসাইন উনি মওদুদী মরহুম যে অভিযোগ করেছিলেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর, যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে গালিগালাজের বন্যা বইয়ে দিয়েছিলেন এবং তার নির্দেশে তার গভর্নররা জুমার খুতবায় মসজিদের মিম্বরে আলী রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে গালিগালাজের বন্যা বইয়ে দিত। খুদ মসজিদে নববীতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আত্মীয় স্বজনের সামনেও হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুকে গালিগালাজ করা হতো। তো আমরা পূর্বে দেখিয়েছি যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু গালিগালাজ করেননি, গালিগালাজের নির্দেশও দেননি। এটি শুধু আমাদের কথা নয়, আরবের বরেণ্য আলেম যারা আছেন তারাও এমন মত পোষণ করেছেন। কিন্তু আমরা দেখেছি আলোচিত অভিযোগের কাঙ্ক্ষিত জবাব এই লেখকের এই ভাই এই কথা প্রমাণ করার চেষ্টা করেছেন যে না, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালিগালাজ করেছেন এবং গালিগালাজের নির্দেশ দিয়েছেন এবং মসজিদের মিম্বরেও গালিগালাজ করা হতো। তো উনি উনি মওদুদী মরহুমের দাবি থেকে একটু সরে এসেছেন, আমরা সে আলোচনা পূর্বে করেছি। তো উনি কিছু রেওয়ায়াত এলোপাথাড়ি পেশ করে এটা প্রমাণের চেষ্টা করেছেন যে আসলে মওদুদী মরহুমের দাবি সঠিক। দুইটি হাদিস নিয়ে আমরা পূর্বে আলোচনা করেছি, আজকে তিন নম্বর আলোচনা যাচ্ছি যে উনি একটা হাদিস উল্লেখ করেছেন এই কিতাবের একশো একচল্লিশ নম্বর পৃষ্ঠায়। ইমাম আহমদ বিন হাম্বাল তার মুসনাদ আহমদ গ্রন্থে বিশুদ্ধ সনদে বর্ণনা করেন, উম্মুল মুমিনিন হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, আপনাদের ওখানে মিম্বরে দাঁড়িয়ে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়া হয়? উত্তরে সাহাবার বললেন, এটা কিভাবে সম্ভব? তখন তিনি বললেন, ওখানে কি আলীও তাকে যারা ভালোবাসে তাদের গালি দেওয়া হয় না? আমি সাক্ষ্য দিচ্ছি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে খুব ভালোবাসতেন।
দুইশো বারো মুসনাদে আহমদ চুয়াল্লিশ নম্বর খণ্ডের তিনশো উনত্রিশ, সিলসিলায় সিলসিলায় সহিহ আলী আলবানী হাদিস নম্বর এত। প্রিয় দর্শক, আমার সামনে মুসনাদে আহমদ রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মুসনাদে আহমদ, মুসনাদে আহমদ চুয়াল্লিশ নম্বর খণ্ডে আমরা যাচ্ছি। মুসনাদে আহমদ থেকে এই হাদিসটা আমরা একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এখানে দুই হাজার ছাব্বিশ হাজার সাতশো আটত্রিশ নম্বর হাদিস এটি। হাদ্দাসানা ইয়াহিয়া ইবনু আবু বুকাইরিন قال حدثنا إسرائيل عن أبي إسحاق عن أبي عبد الله الجدلي قال دخلت على أم سلمة فقالت لي أيصب رسول الله صلى الله عليه وسلم فيكم। যে আবু আবদুল্লাহ জাদালি বলেন, দাখালতু আলা উম্মি সালামাতা, আমি উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা গৃহে প্রবেশ করলাম। ফাকালাত লি, তিনি আমাকে বললেন, আয়ুসাব্বু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিকুম, তোমাদের মধ্যে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিগালাজ করা হয়? কুলতু মাআদাল্লাহ সুবহানাল্লাহ কালিমাতান নাহওয়া, এ ধরনের কথা বললেন। ক্বালা সামিতু রাসূলুল্লাহ ইয়াকুলু মান সাব্বা আলাইয়ান ফাকাদ সাব্বানি। তো এই হাদিসটির সনদ সহিহ আমরাও বলি, কিন্তু আপনারা দেখেছেন আমাদের আসলাম সাইদি সাহেব এখানে মুসনাদে আহমদের হাদিসের হাওয়ালা দিয়েছেন এবং এটার অনুবাদ করেছেন এই হাদিসের, যে আপনাদের ওখানে মিম্বরে দাঁড়িয়ে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিগালাজ করা হয়। কিন্তু আমরা দেখেছি মুসনাদে আহমদের রেওয়ায়াতে আয়ুসাব্বু রাসূলুল্লাহ ইসলাম ফিকুম শুধু আছে, আলাল মানাবির এটা নেই। এবং উনি যে সিলসিলাতুল আহাদিস সহিহার যে কথা বলেছেন, সিলসিলাতুল আহাদিস সহিহায় আলাল মানাবিরের যে বর্ণনা রয়েছে সেটাতে মুসনাদে আহমদের হাওয়ালা দেওয়া হয়নি। মুসনাদে আহমদের রেওয়ায়তে আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন আলাল মানাবির শব্দটি নেই। তাহলে এটা একটা সুস্পষ্ট খেয়ানত যে মুসনাদে আহমদের যে রেওয়ায়াত না, সেটাকে মুসনাদে আহমদের নামে চালানো। তো আমি নিজের পক্ষ থেকে একটু তাহকিক তালিক করলাম যে দেখি এই মিম্বরে গালি দেওয়ার যে হাদিসটি রয়েছে সে হাদিসটি কোথায় আছে। তো আমি সে হাদিসটা পেয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে আল মুজামুল আওসাত, ইমাম তাবারানি রহিমাহুল্লাহ লেখা আল মুজামুল আওসাত। এই আল মুজামুল আওসাতের চার নম্বর খণ্ডের, এই মুজামুল আওসাতের চার নম্বর খণ্ডের পাঁচ হাজার আটশো বত্রিশ নম্বর হাদিস, পাঁচ হাজার আটশো বত্রিশ নম্বর হাদিস এখানে এসেছে। হাদ্দাসানা মুহাম্মদ ইবনুল হুসাইন আবু হুসাইন আল কাযী قال حدثنا عمرو بن سلام قال حدثنا عيسى بن عبد الرحمن السلمي عن السدي عن أبي عبد الله الجدلي قالت قال قالت لي أم سلمة أيصب رسول الله صلى الله عليه وسلم فيكم على المنابر, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে কি তোমাদের মিম্বরে গালি দেওয়া হয়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন এখানে মুহাক্কিক যিনি আছেন শেখ মোহাম্মদ হাসান মোহাম্মদ হাসান ইসমাইল শাফি, উনি আলাল মানাবিরের পর একটা ক্ষমা দিয়েছেন এবং প্রশ্নবোধক চিহ্ন দিয়েছেন। প্রশ্নবোধক চিহ্ন দিয়ে নিচে টিকা দিয়েছেন। উনি বলছেন সাবাতা ফিল মাজমা রুউসুন নাস, যে মাজমাউন নাওয়াই মাজমাউজ জাওয়াইদে এটা প্রমাণিত হয়েছে যে আসলে ফিকুম আলাল মানাবির নয় শব্দটি হবে আলা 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 রুউসিন নাস, মানুষের মধ্যে গালি দেওয়া হয় কিনা। তো আপনারা জানেন মুসনাদে আহমদের যে রওয়ায়াত রয়েছে সেই রওয়ায়াতে আলাল মানাবির শব্দটি নেই, এটা আসছে সুদ্দির বর্ণনায়। এই যে সুদ্দি, আর এই সুদ্দি ওনার জীবনী আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, আমি লম্বা আলোচনায় যাচ্ছি না, আমার সামনে রয়েছে হাফেজ ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহর তাকরিবুত তাহজিব। সেই তাকরিবুত তাহজিবের তাকরিবুত তাহজিবের এখানে হাফেজ ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহ ওনার তাকরিবুত তাহজিবের চারশো তেষট্টি নম্বর চারশো তেষট্টি নম্বরে ইসমাইল ইবনে আব্দুর রহমান ইবনে আবি কারিমাত সুদ্দি ওনার জীবনী আলোচনা করে বলেছেন সাদুকুন, উনি হলেন সত্যবাদী, ইয়াহিমু তার ওয়াহাম হয়, মানে তিনি সঠিকভাবে হাদিস অনেক সময় বর্ণনা করতে পারেন না, তার সন্দেহ সৃষ্টি হয়ে যায়। ওরুমিয়া বিত্তাশাইয়ুই, এবং উনি শিয়ার অভিযোগে অভিযুক্ত, ইয়াহিমু। তো আমরা এটা খুব ভালো করে বুঝলাম যে এই হাদিসের একজন বর্ণনাকারী সুদ্দি, উনি শিয়াদের অভিযোগে অভিযুক্ত এবং আবার উনি ইয়াহিম, ওনার ওয়াহাম হতো হাদিসে। তো আমরা এটা খুব ভালো করে যেহেতু বুঝতে পারলাম ওনার যেহেতু ওয়াহাম হয়তো, এজন্য উনি সন্দেহে আলাল মানাবির শব্দটি বাড়িয়েছেন, যার কারণে আমরা দেখি মুসনাদে আহমদের রেওয়ায়াতে আলাল মানাবির শব্দটি নেই, মুসনাদে আহমদের রেওয়ায়াতে কিন্তু সুদ্দি নেই। সুদ্দি আছে আল মুজামুত আওসাতের বর্ণনায়, আর সেই রেওয়ায়াতে সুদ্দি এক তো ওনার ওয়াহাম হইতো, আর দ্বিতীয়ত উনি শিয়াদের অভিযোগে অভিযুক্ত। এছাড়া আবু আবদুল্লাহ জাদালি ওনার জীবনী হাফেজ ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ এই যে তাকরিবুত তাহজিবের আট হাজার দুশো সাত নম্বর জীবনীতে উল্লেখ করেছেন যে সিকাতুন রুমিয়া বিত্তাশাইয়্য, উনি সিকা কিন্তু তারপরে উনি শিয়াদের অভিযোগে অভিযুক্ত। তো আমরা জানি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার উপরে অপবাদের স্তূপ জমা করেছিল শিয়ারা, আর শিয়ারা যদি সিকা হয় আর কোনো শিয়া বর্ণনাকারী যদি বিশ্বস্ত হয় তাহলে তার হাদিস কবুল করার জন্য একটা উল্লেখযোগ্য শর্ত হইল তার বর্ণিত হাদিস যেন এমন না হয় যার দ্বারা তার মাযহাবটা শক্তিশালী হয়। এটা হাফিজ ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ এই যে নুখবাতুল ফিকারে বিস্তারিত আলোচনা করে আমি যাচ্ছি না। আর আমরা দেখালাম এই রেওয়ায়তে দুইজন রয়েছেন যারা শিয়াদের অভিযোগে অভিযুক্ত, এর ভিতর সুদ্দি হলেন, উনি হলেন ইয়াহিম ওয়াহাম, ওনার মানে ওয়াহাম হতো, উনি হাদিসে তালগুল পাকিয়ে ফেলতেন। যেহেতু উনি তালগুল পাকিয়ে ফেলতেন এক নাম্বার, দুই নাম্বার উনি শিয়াদের অভিযোগে অভিযুক্ত, এজন্য আমরা দৃঢ়ভাবে বলতে পারি যে এই যে আলাল মানাবির মিম্বরে গালিগালাজ করা হতো, এটা এই সুদ্দি অথবা আবু আবদুল্লাহ জাদালি দুইজনের কোনো একজন এর ওনাদের মাযহাবকে শক্তিশালী করার জন্য অথবা সুদ্দি উনি তালগুল পাকিয়ে এই শব্দটি বর্ণনা করেছেন। এর প্রমাণ হলো আমরা মুসনাদে আহমদের বর্ণনায় দেখি এই শব্দটি নেই। এজন্য এই হাদিস দ্বারা কোনোভাবেই এই কথা প্রমাণ হয় না যে মিম্বরে আলী রাদিয়াল্লাহু তাআলাকে গালিগালাজ করা হতো, এক নম্বর। দুই নম্বর, মওদুদী মরহুম দাবি করেছিলেন যে এক वर नकरू मकरू और बिदात बिदात हज़रत मुआविया रज़ियल्लाहु तआला अन्हु के अहद में शुरू हुई कि वह ख़ुद और उनके हुक्म से तमाम গভর্নর, যে তিনি এবং তার নির্দেশে সকল গভর্নর বারসার মিম্বার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে খেলাফ গালিগালাজ কি বুঝাড় করতে थे, যে গালিগালাজের বন্যা বইয়ে দিতেন। তো এই হাদিসে প্রথমত মিম্বরে গালিগালাজের কথা প্রমাণিত হয় না, কারণ মুসনাদ আহমদের বর্ণনায় নেই। যেই বর্ণনা আছে এই বর্ণনায় দুইজন বর্ণনা হলেন, দুইজন বর্ণনাকারী হলেন শিয়াদের অভিযোগে অভিযুক্ত। আর তৃতীয়ত আলাল মানাবির শব্দটি নেই। এজন্য এই হাদিস থেকে যদি আপনি মওদুদী মরহুমের দাবি প্রমাণ করতে চান তাহলে এটা একটা হাস্যকর এবং অযৌক্তিক বিষয়, কারণ মুহাক্কিকদের মধ্যে মুহাক্কিকদের মতে এই সহি হাদিস আলাল মানাবির শব্দটি নেই। এটি শিয়াদের থেকে, শিয়া বর্ণনাকারীদের থেকে হয়তো শিয়া বর্ণনাকারী যোগ করেছেন, অথবা শিয়া বর্ণনাকারী যিনি সুদ্দি রয়েছেন ওনার উনি বর্ণনা করতে তালগুল পাকিয়ে ফেলতে গিয়ে এই শব্দটা বাড়িয়েছেন। এজন্য এই হাদিস দ্বারা কোনো অবস্থাতেই দলিল দেওয়া জায়েজ হবে না, কোনো অবস্থাতেই দলিল দেওয়া উচিত হবে না। প্রিয় দর্শক, আশা করি এ সকল বিভ্রান্তকর বই পড়ে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে খারাপ ধারণা পোষণ করবেন না, কারণ আমার যেটা সুস্পষ্ট আমার কাছে মনে হয়েছে যে ওনাদের কাছে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা থেকেও মওদুদী মরহুমের মান সম্মানটা বেশি। এজন্য এদিক সেদিক থেকে তাহকিক না করে রেওয়ায়াত টেনে টেনে এনে এটা প্রমাণ করার চেষ্টা করেছেন যে আলী রাদিয়াল্লাহু তাআলাকে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা গালিগালাজ।